বাবা এখনো বাজার করে আনেনি বাজার করে আনলে তবে উনুনে আগুন ধরবে ঘরে কিছুই নেই তোদের দেয়ার মতো আমার যে ভীষণ খিদে পেয়েছে খিদে চলে পেটও ব্যথা করছে আই তিন্নি মা বলেছে এখন ঘরে কিছু নেই কিছুক্ষণ অপেক্ষা কর বাবা মা এলে রান্না করে দেবে যা ততক্ষণ তুই খেয়াল দাদা আজ মাছ কত করে দিচ্ছ গো দেখে তো বেশ ভালোই মনে হচ্ছে ভালো তো টাটকা মাছ মাছ বলে বলো রুই কোনটার দাম কত ইলিশ তো মেয়ে খেতে চেয়েছিল ইলিশ চারশো টাকা কেজি আর রুই সাড়ে তিনশো টাকা এক কোনটা দেব কি বলছো দাদা এত দাম পকেটে তো শুধু আশি টাকায় আছে কি বললে আশি টাকা হাসালে হারান্দা এই টাকা নিয়ে কেউ মাছ কিনতে আসে যাও যাও এই দামে বাজারে কোনো মাছ পাবে না যাও দেখি দোকানের সামনে থেকে যাও মালতী ও মালতী কই গো এই যে বাজার নিয়ে এসেছি এলে তুমি তোমার মেয়ে তো খিদের জ্বালায় আমাকে জ্বালিয়ে ছাড়লো বললাম বাজার নিয়ে এলে রেধে দেব তা কি কি এনেছো আজ তেমন কিছু আনতে পারিনি গো শুধু শাক সবজি মাছ নিতে গিয়েছিলাম কিন্তু মাছের যা দাম আর নেওয়াই হলো না যা এনেছো তাতেই হবে মাছই খেতে হবে এমন তো কোনো কথা নেই বৃষ্টিটা কমেছে আমি আসছি কত সুন্দর এ নিশ্চয় মিনতি কাকিমার বাড়ি থেকে আসছে আমার যে খুব খেতে ইচ্ছে করছে যাই তো আমি একবার গিয়ে দেখি কাকিমা তুমি বুঝি তালের পিঠা বানাচ্ছ কি মিষ্টি গ্রান বেরিয়েছে গো কেন রে যেই গ্রান পেয়েছিস অমনি খেতে ছুটে এলি তাই না না কাকিমা তেমন কিছুই না আসলে এত মিষ্টি গ্রান আসছিল আমি ভাবলাম একবার কি দেখি দেখা শেষ এখন যা দেখি তোদের মতো ছোট লোকদের আমার খুব ভালো করেই জানা আছে যেই না পেয়েছে অমনি ছুটে এসেছে যা বলছি এখান থেকে যা নয় তো গরম তেল গায়ে ছুঁড়ে মারবো এখনো দাঁড়িয়েছিস কি রে যা মা এভাবে কেন বলছো আমি তো শুধু এই আর একটা কথাও বলবি না বেরো বেরো আমার বাড়ি থেকে কীরে তিন্নি তুই কাঁদছিস কেন কী হয়েছে তোর আর কোথায় বা গিয়েছিলি কি রে তির্নি হয়েছে তোর পড়ে গিয়ে ব্যথা পেয়েছিস না কি আবার নারে দাদা আমি ব্যথাটা পাইনি আমি পাশের বাড়ি মুনাদি কাকিমার কাছে গিয়েছিলাম কি সুন্দর ডালের পিঠার মিষ্টি গ্রান বেরিয়েছিলো আমার খুব দেখতে ইচ্ছে হচ্ছিলো কিন্তু মিনতি আমাকে জানা তাই বলে বের করে দিয়েছে বেশ করেছে তোকে নিয়ে আমি আর পারি না বাপু কেন যেতে হবে তোর ওখানে জানিস তো মিনতি কেমন খিটখিটে মানুষ তার উপর ও তো আমাদের একদমই সহ্য করতে পারে না চোখ মজবুন কাঁদিস না বাবা এলে বাবাকে বলবি বাবা তাল এনে দেবে মা বাড়িতেই পিঠে বানিয়ে দেবে হ্যাঁ দাদা একদম ঠিক বলেছিস বাবা এলে আমি বাবাকেই বলবো যেন ডাল এনে দেয় বাবা বাবা তুমি এসেছো আমি তোমার জন্য সেই কখন থেকে অপেক্ষা করে আছি তাই বুঝি তামা আমার জন্য এত অপেক্ষা করেছিলিস কেন কি হয়েছে না বাবা আমার না ভীষণ তালের পিঠে খেতে ইচ্ছা হচ্ছিলো আমাকে তুমি আজ তাল এনে দাও না তালের পিঠা হুট করে তালের পিঠার বায় না কেন আর আমাদের তো তাল গাছও নেই এখন তাল পাবো কোথায় আমি অত জানি না তুমি আজ তাল এনে দেবেই দেবে আমি আজকেই তালের পিঠে খাবো গোটা থেকে আনবি তো আমি জানি না ভালো ও মালতী একবার বাইরে আসো তো কি হলো কি এভাবে ডাকছো কেন মেয়েটা হঠাৎ তালের পিঠা খাবে বলে বায়না করছে কি করি বলো তো হুট করে বায়না করেনি তোমার মেয়ে সকালে গিয়েছিল মিনতিদের বাড়ি তালের পিঠার ঘ্রাণ পেয়ে ইচ্ছে মতো দু চারটে শুনিয়ে দিয়েছে আর কি এরপর তোমার মেয়ে কাঁদতে কাঁদতে বাড়ি এসে বায়না ধরলো তাহলে পিঠে খাবার আচ্ছা এই ব্যাপার শোনো মারতি আমি বাজারে যাচ্ছি গিয়ে দেখি কিছু করতে পারি কিনা আরে তুমি এই তো বাড়ি এলে আবার এখনই বাজারে যাবে মেয়েটা এভাবে এসে বায়না করলো না করে কি যে করি বলো আমি আসছি দাদা তাল কত করে দিচ্ছ গো মেয়ে আমার তালের পিঠা খাবে বলে বড্ড বায়না ধরেছে আজ আজকাল তো সবাই তালের পিঠা খাচ্ছে এমন যে তারই সময় তালের জোড়ায় একশো কুড়ি টাকা করে দেব নাকি দাদা কি বলছো দাদা তালের এত দাম গতকাল তো এর থেকেও বেশি দাম ছিল আজ তো তাও কমেছে এর থেকে কমে হবে না দাদা নিলে নাও না হলে আসো আবার আরো ক্রেতারা আছে এই যা আবার বৃষ্টি নামলো ছাতাটাও নিয়ে এলাম না খালি হাতে বাড়ি কি করে যাব মেয়ে যে আমার বড্ড আশা নিয়ে বসে আছে কিন্তু এই সামান্য মজুরি খেটে কি আর সব সব পূরণ করা যায় এক কাজ করি নিতাইদার বাড়িতে একবার দেখি তাল পাওয়া যায় কি না তার বাড়িতে তো তালের গাছ আছে কিন্তু নিতাইদার বউ যে আমার মেয়ের সাথে সকালে খারাপ আচরণ করলো সে দেখা যাবে যায়। নিতাই দা ও নিতাই দা পাড়ি আছো কি গো নিতাই দা ও নিতাই দা আরে এই বৃষ্টির ভেতর আবার কি এলো বাপু আরে হার যে তা বলো এমন বৃষ্টির ভেতর কি মনে করে এলে নিতাই দা বলছি তোমার থেকে একটা জিনিস চাইতে এসেছি সে তো প্রায়ই আসো তা এখন আবার কি চাই আসলে নিতাই দা আমার মেয়ে তিন্নি খুব তালের পিঠা খেতে চেয়েছে আমায় দুটো তাল দেবে আমার বাড়ির আবদার নাকি যখন যা চাইবে তখন তাই দিতে হবে কেন ভাইয়া আমরা কি তাল নিয়ে তোমাদেরকে দেওয়ার জন্য বসে আছি নাকি যখন ইচ্ছে মুখ তুলে চলে আসবে দাদা এইটা দাও ওইটা দাও না না বৌদি ছোটো মেয়ে তো আমার কাছে আবদার করলো তাই বাজারে গিয়েও দেখলাম কিন্তু দাম বড্ড বেশি তাই আর আনতে পারিনি ভাবলাম তোমার তো তাল গাছ আছে তোমার কাছে হয়তো থাকবে না না ভাইয়া আমার কাছে কোন তাল নেই যাও তো দেখি এখন কি গো তাল পেলে মেয়েটা এখনো বায়না করে বসে আছে লাগু মালতী বাজারে তালের যে আকাশ ছোঁয়া দাম কত টাকা আমার কাছে নেই গো আই নিতাদের বাড়িতেও গিয়েছিলাম কিন্তু কিন্তু কি তাড়িয়ে দিয়েছে তো কেন গেলে বলো তো ও বাড়িতে মিটার জন্য তোমাকে ও কথা শুনতে হলো এই মেয়েকে নিয়ে আমি আর পারি না বাবা বা তুমি তালে নেছে তো আজ মজা করে তালের পিঠা খাবো আর তালের পিঠে পিঠে করবি না সব সময় শুধু খাই খাই আহ মালতী তুমি এভাবে কেন বলছ তিনি তো এখন অনেক ছোট ও এখন বায়না করবে না তো কবে করবে বলো সে আমি আর কি বলবো যা খুশি তাই করো তোমরা আমাকে আর কিছু বলো না আরে তিন্নি রাগ তো তালের পিঠে চল আমরা বৃষ্টিতে ভিজি মা এখন ঘরে আমাদের বকতেও পারবে না বাবা আমরা একটু বৃষ্টিতে ভিজি জোর বাদবে রে বাবা যাস নে কিচ্ছু হবে না বাবা আমরা এক্ষুনি চলে আসব। হ্যাঁ বাবা আমরা বেশিক্ষণ বিজবো না যাই না বাবা ঠিক আছে বাবা আমরা খুব তাড়াতাড়ি চলে আসব। বোন তুই তো জানিস বাবার তো টাকা নেই যাতে আমাদের সব চাহিদা পূরণ হবে তুই ওভাবে জেদ করলে কি করে হবে বল আমি তো তেমন কিছু চাই না দাদা শুধু তালের পিঠেই খেতে চেয়েছিলাম তাও বাবা এনে দিল না আর মাও কত বকলো দেখ দাদা কত তাল গাছ আর গাছে গাছে কত তাল ধরে আছে ইস আমাদেরও যদি এমন গাছ থাকতো তাহলে কতই না ভালো হতো আমরা যখন তখন তাল পিঠা খেতে পারতাম ইয়ার করার বল নেই যখন তা ভেবে আর কি হবে তিনি দেখ সামনে কত তাল পড়ে আছে হ্যাঁ দাদা তাই তো চল আমরা তালগুলো করিয়ে নিয়ে যাই হ্যাঁ হ্যাঁ তাই চল আজ তবে তোর তালের পিঠে খাওয়া হচ্ছেই বুঝলি রে হারু আমার তালের গাছগুলোতে এবার বেশ ভালোই তাল ধরেছে এত তাল কি করব বলতো আরে আরে সামনে ওরা কারা এই তোমরা কারা হ্যাঁ আমার তাল বাগান থেকে তাল নিচ্ছ আমি মানিক ও আমার বোন আমরা এদিকে বৃষ্টিতে ভিজছিলাম হঠাৎ দেখতে পেলাম যে তাল পড়ে আছে তাই তালগুলো নিয়ে কি করবে আমার বোন খুব বায়না ধরেছিল তালের পিঠে খেতে মা এগুলো দিয়ে তালের পিঠে বানাবে জানো দাদু আমরা না খুব গরিব আচ্ছা বুঝতে পারলাম তোমরা তবে তালগুলো নিয়ে যাও আরো যদি প্রয়োজন হয় আমাকে বলো কেমন এই হারু চল কিরে তোরা তাল কোথায় পেলি কোথাও থেকে চুরি করিসনি তো আবার না না মা কি বলছো চুরি কেন করতে যাব তাহলে তাল কোথায় পেলি জানো মা আমরা যখন বৃষ্টিতে ভিজছিলাম তখন দেখি বিলের ধারে রাস্তার পাশে কয়েকটা তাল পড়ে আছে আমরা যেই তালগুলো নিতে যাব অমনি মোরল দাদু এসে হাজির কিন্তু মোরল দাদুকে সব কিছু বুঝিয়ে বলতে তিনি আমাদেরকে তালগুলো দিয়ে দিল দেখলে মানিকের মা সৃষ্টিকর্তা কখনও কারোর ইচ্ছে অপূর্ণ রাখে না তুমি ওদের তাড়াতাড়ি করে তালের পিঠা বানিয়ে দাও এই আমার যে তালের পিঠার জন্য পাগল হয়ে আছে হ্যাঁ গো আমি এক্ষুনি দিচ্ছি ইয়ে মাঝে পিঠে গোমা আমাকে আরও করে দাও না এইনে মা এইনে যত ইচ্ছে খা মা তুমি না ভীষণ মজা করে তালের পিঠে বানাতে পারো আমাকে কয়েকটা দাও না হয়েছে হয়েছে কি গো তুমি দাঁড়িয়ে আছো কেন তুমিও বসো কয়েকটা পিঠে খাও আর বোলো না গো মালতি বাচ্চারা পিঠে খাচ্ছে তো বাচ্চারা পিঠে খাচ্ছে তা দেখে যেন মনে বড্ড শান্তি পাচ্ছি বোরোল মশাই বড্ড ভালো মানুষ গো তিনি বলে বাচ্চাদেরকে তালগুলো দিয়েছিলেন হলো তো অন্য দূর দূর করে তাড়িয়ে দিতেন তাই তো সকলে মোরল বড্ড সুনাম করে আরে আরে মোড়ল মশাই তা তোমরা তালের পিঠে খাচ্ছ বুঝি ওই রাস্তা দিয়ে যাচ্ছিলাম তালের পিঠের এত সুন্দর মিষ্টি ঘ্রান বেরিয়েছে না এসে আর পারলাম না তো বেশ করেছেন মশাই বসুন না তো আপনাদের বাগানেরই তাল জানি বাপু জানি ওই তো ওরা দুজন গিয়েছিল বৃষ্টিতে ভিজতে তখন তাল কুড়িয়ে পেল আমাকে দেখে কিছুটা ভয় পেয়েছে অবশ্য পরে সব কথা শুনে বললাম তালগুলো নিয়ে যাও বরল মশাই সত্যি আপনি অনেক ভালো মানুষ আর আপনার বাগানের তালগুলো খুব ভালো মা পিঠে বানিয়েছে কে দেখুন কত মজার হয়েছে তাই নাকি গুহারান তা দাও দেখি বাপু আমার বাগানের তালের পিঠে খেতে কেমন স্বাদ হ্যাঁ হ্যাঁ মোরল মশাই এই নিন আহা সত্যি রে তিনি তুই তো ঠিকই বলেছিলি আমার বাগানে তালের পিঠে খেতে অনেক মজা তাহারান তুই এক কাজ করিস আমার বাগানে তো প্রায়শই তাল ছড়িয়ে ছিটিয়ে থাকে ওই বাগান থেকে তাল কুড়িয়ে এনে মাঝে মাঝে বাচ্চাদেরকে পিঠে বানিয়ে দিবি আর বাকি তালগুলো তুই বাজারে বিক্রি করিস এতে তোর ভালো আয়ও হবে সত্যি বলছেন মরুন মশাই এতে যে আমার অনেক উপকার হবে তাহারান আর নি আজ আমি আসি রে আবার অন্য কোনো দিন এসে তালের পিঠে খেয়ে যাব দেখলো গো কিন্নি মরুল মশাইয়ের কত বড় মন যদি তালের পিঠা খাবার না বায়না ধরতো আর বৃষ্টিতে ভিজতে যদি ওই দিকটায় না যেত তাহলে আজ এমনটা হতোই না বেশ তো এই খুশিতে আমাকে আরো কয়েকটা পিঠা দাও না মা এই নে বাবা এই নে মন ভরে পিঠে খা